হেযবুত তৌহিদের একটা বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তুলে ধরেছেন এবং এটা রয়েছে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে। বাস্তবিক হেযবুত তাওহীদ আল্লাহর পথেই জিহাদ করছে। তারপর বলা হচ্ছে যে ওয়ালা ইউখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবে না। বাস্তবে কি হেযবুত তাওহীদ কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করে না। যে পারছে হেযবুত তৌহিদের বিরুদ্ধে যা ইচ্ছা বলছে, হেযবুত তাওহীদ কোনো কিছুকে পরোয়া করে না। হেযবুত তাওহীদ পরোয়া করে শুধুমাত্র আল্লাহকে এবং তার রাসূলকে, পবিত্র কোরআনকে এবং কোরআন সমর্থিত সহিহ হাদিসকে। আসসালামু আলাইকুম। ফেসবুকে একটা পোস্ট দেখলাম এবং পোস্টটা আমার দৃষ্টি আকর্ষণ করলো। একজন ভাই তিনি হেযবুত তৌহিদের ইমামের ছবি দিয়ে পোস্ট করেছেন এবং ক্যাপশনে লিখেছেন যে এই লোককে আমি কাফের মনে করি। মানে তিনি বলছেন যে হেযবুত তৌহিদের ইমামকে আমি কাফের বলে মনে করি। তো ভাই তাতে কি যায় আসে? মানে যদি আপনি কাফের বলে মনে করেন তাতে কি যায় আসে? ফেরাউন মুসাকে কাফের বলে মনে করত। জি আপনি ঠিকই শুনছেন, আমরা ফেরাউনকে কাফের বলে মনে করি, কিন্তু ফেরাউন মুসা আলাইহিস সালামকে কাফের বলে মনে করতেন। এবং কথা প্রসঙ্গে ফেরাউন মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলছে, সামনাসামনি মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলছে যে ওয়ান্তা মিনাল কাফিরিন, তুমি একজন কাফির। ফেরাউন মুসাকে বলছে তুমি একজন কাফির। আমরা জানি ফেরাউন কাফির, কিন্তু ফেরাউন মুসাকে বলছে যে তুমি একজন কাফির। তো ভাই ফেরাউন যদি মুসাকে বলতে পারে তুমি একজন কাফির, তো যদি আপনি হেযবুত তৌহিদের ইমামকে কাফির বলেন তাতে কি যায় আসে? মানে ফেরাউন মুসাকে কাফির বলেছিল, তাতে কিছু যায় আসে কি? আপনি হেযবুত তৌহিদের ইমামকে কাফির বলছেন, এতে কি যায় আসে? মানে এতে কি যায়টা আসে? যেখানে ফেরাউন মুসাকে কাফির বলেছে সেখানে আপনি তো হেযবুত তৌহিদের ইমামকে কাফির বলতেই পারেন। মানে এটা তো কোনো ব্যাপারই নয়, তাই না? তবে কাউকে কাফির বলা সম্পর্কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমি আপনাদেরকে একবার শুনিয়ে দিতে চাইব। এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার ছ হাজার একশো চার, হাদিস নাম্বার ছ হাজার একশো চার, যেখানে যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ কাউকে কাফির বলে তাহলে তা দুজনের যে কোনো একজনের উপরে বার্তাবে। মনে করুন আমি আপনাকে কাফির বললাম, এখন এই যে কাফির বলাটা দুজনের একজনের উপরে যাবে। যদি আপনি কাফির হন তো ভালো, নয়তো আমি নিজে কাফির বলে গণ্য হব। অন্য হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা দিয়েছেন, এটা রয়েছে বুখারী হাদিস নম্বর ছয় হাজার পঁয়তাল্লিশ। যদি কেউ কাউকে কাফির না বলে আর সে যদি কাফির না হয় তাহলে আমি নিজে কাফির হয়ে যাব।
আর এখানে শেষ নয়, কাফির বলা কতটা অপরাধ, মানে কত বড় অপরাধ। আর একটা হাদিস আপনাদেরকে শোনালে ব্যাপারটা বুঝতে পারবেন। বুখারী হাদিস নাম্বার ছ হাজার একশো পাঁচ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাউকে বা কোনো ইমানদারকে কাফির বলে গণ্য করলে তাকে হত্যা করার সমান অপরাধ। কোনো ইমানদারকে কাফির বলে ঘোষণা করলে তাকে হত্যা করার সমান অপরাধ। আর আপনি হেযবুত তাওহীদের ইমামকে কাফির বলছেন। যদি হেযবুত তাওহীদের ইমাম কাফির না হয় ভাই, তাহলে আপনি কাফির হয়ে যাবেন। যদি হেযবুত তাওহীদের ইমাম কাফির না হয় তাহলে একজন মুমিনকে হত্যা করার সমান গুনাহ হবে আপনার। হেযবুত তাওহীদের ইমামকে কাফির বলার অপরাধটা এত বড় যে একজন মানুষকে হত্যা করার সমান গুনাহ হবে আপনার। আর আপনি খুব সহজেই ফেসবুকে একটা পোস্ট করে দিয়ে বলে দিলেন যে আমি এই লোককে কাফির বলে মনে করি। আবার আপনারা হাদিস হাদিস করে চেল্লান। ভাই, ব্যাপারটা কিন্তু ভাবার। আপনারা হাদিস হাদিস করে চেল্লান, অথচ কাউকে কাফির বলতে নিষেধ করা হয়েছে। সে যদি কাফির না হয় তো আপনি নিজে কাফির হয়ে যাবেন। এত বড় একটা ব্যাপার রয়েছে মাঝখানে। আর আপনি খুব সহজে হেযবুত তাওহীদের ইমামের ছবি পোস্ট করে দিয়ে বললেন যে এই লোককে আমি কাফির বলে মনে করি। আপনি বলতে পারেন, সমস্যা নেই, কারণ ফেরাউন মুসাকে কাফির বলেছে, তো আপনি হেযবুত তাওহীদের ইমামকে কাফির বলতেই পারেন। কিন্তু কাফির বলাটা কত ভয়ঙ্কর ব্যাপার, এইটা আপনার জানা থাকা উচিত ছিল। হাতে মোবাইল রয়েছে, ফেসবুকে অ্যাকাউন্ট রয়েছে, তাই যে কাউকে ছবি পোস্ট করে দিয়ে বললেন একে আমি কাফের বলে মনে করি, ভাই আপনার সাবধান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তবে যাই হোক, আমি খুব বেশি কথা বলতে চাইবো না, ভিডিও বড় করতে চাইবো না। আমার দর্শকদেরকে অনুরোধ করব, এই ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করেন, একটু কষ্ট করে শেয়ার করেন, বহু মানুষ সত্যটা জানতে পারবে, বহু মানুষ সত্যের সন্ধান পাবে। আর শুধুমাত্র শেয়ার করবেন না, তার সঙ্গে সঙ্গে আপনার মূল্যবান মতামতটা আমাকে জানাবেন, এতে করে আমি উপকৃত হব, আমি ধন্য হব। শেষ আয়াত যেটা আমি আপনাদেরকে শুনিয়ে বক্তব্য শেষ করতে চাইব, হেযবুত তৌহিদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কথা বলেছেন। জি, হেযবুত তৌহিদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কথা বলেছেন, এবং এটা রয়েছে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদা, আয়াত নাম্বার চুয়ান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হেযবুত তৌহিদের বৈশিষ্ট্য ঠিক কেমন হবে। বলা হচ্ছে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে। বলা ইউখাফুনা লামাতাল আইম, এবং তারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবে না। আপনি তাদের বিষয়ে কি বললেন তারা পরোয়াই করবে না। বাস্তবিক সত্য, হেযবুত তৌহিদের বিষয়ে কত লোক কত কিছুই না বলে, তারা পরোয়াই করে না কাউকে। এই বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে পবিত্র কোরআনে তুলে ধরেছেন। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে। আর বাস্তবিক হেযবুত তৌহিদ আল্লাহর পথে জিহাদ করছে।
তারপর বলা হচ্ছে যে ওয়ালা ইউখাফুনা লাওমাতাল লাইম, এবং তারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবে না, তারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবে না। বাস্তবে কি হেযবুত তাওহীদ কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করে না।